আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রবাসী, প্রবাস থেকে তো প্রতিদিনের আবারও চলে আসলাম মালয়েশিয়ার অত্যন্ত কিছু গুরুত্বপূর্ণ ভাষা নিয়ে আপনাদের সামনে। দেখুন, আপনারা সবাই ভাষা শিখতে ইচ্ছুক, যারা ভাষা মালয়েশিয়ান ভাষা প্রকৃতভাবেই শিখতে চান এবং শিখছেন, আপনারা প্রায় ভিডিও দেখে থাকেন যে মাঝে মাঝে দেখেন এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, আসলে আপনারা সুন্দরভাবে ভাষাগুলো ঠিকমতো শিখতে পারেন না। তাই আপনাকে বলবো যে প্রত্যেকটা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত একটু মন দিয়ে দেখার চেষ্টা করবেন। আর আমরা আপনাদের মধ্যে অনেকেই আছেন হয়তো অনেক দিন ধরে ভাষা শিখছেন, কিন্তু ভাষা সুন্দরভাবে বুঝিয়ে বলতে পারেন না, বুঝিয়ে সাজিয়ে বলতে পারেন না। তাই আপনাদের জন্য আমি ছোট ছোট করে কিছু কথা আপনাদের বলার চেষ্টা করলাম। এভাবে যদি শিখতে থাকেন অবশ্যই আপনারা ভাষা সুন্দরভাবে সাজিয়ে বলতে পারবেন। তাই আমি প্রথমে আজ লিখেছি, দেখুন, আমি শিওর জানি। এই ছোট ছোট কথাগুলো দেখুন, গুরুত্বপূর্ণ কথাগুলো শিখে রাখুন। আমি শিওর জানি, আপনি যদি বলতে চান যে ভাই আমি শিওর জানি, বা কোনো কথা যেমন কেউ জিজ্ঞেস করলে যেমন আপনারা আমরা বলি না যে আমি শিওর জানি, তো ছায়া তাহু ছায়া তাহু পাস্তি, ছায়া তাহু পাস্তি, আমি জানি শিওর, আমি জানি শিওর। কিভাবে দেখুন, ছায়া মানে আমি, তাহু মানে জানা, পাস্তি মানে শিওর। তো ছায়া তাহু পাস্তি, আমি জানি শিওর। তারপরে যদি বলতে চান যে আমি এটা করতে রাজি, আমি এটা করতে রাজি বা রাজি বস, বা যদি কোনো বসের সাথে কথা বলেন, যদি ভাইয়ের সাথে কথা বলেন তাহলে আবাং, তোমার বসের সাথে যদি কথা বলেন তো বস, যে আমি এটা করতে রাজি বস। যদি একটা কোনো কাজ দেখে আপনাদের কাজটা করতে বলে, তো আপনি যদি বলতে চান যে আমি এটা করতে রাজি বস, তো ছায়া বুয়াতিনি সেতুজু বস, ছায়া বুয়াতিনি সেতুজু বস, আমি করতে আমি করতে এটা রাজি বস। ছায়া মানে আমি, বত মানে করা, ইনি মানে এই, সেতুজু মানে রাজি, বস তো বস। তো ছায়া বুয়াতিনি সেতুজু বস, আমি এটা করতে রাজি বস। তারপরে আপনি যদি বলেন যে সে রাজি না, মানে আপনি রাজি সে রাজি না, সে রাজি না, ডিয়া তা সেতুজু, জিয়া ডিয়া তা সেতুজু, সে রাজি না। ডিয়া মানে সে, তাহ মানে না, সেতুজু মানে রাজি, ডিয়া তা সেতুজু, সে রাজি নয়। আর প্রত্যেকটা ভিডিও শুরু থেকে এভাবে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনারা ভালো কিছু নিয়ে বের হতে পারবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে রাখবেন এমন ভিডিও প্রতিনিয়ত সবার আগে পেতে। তারপর আপনি বলছেন যে সে আমার ভালো চায় না, এমনও কাজ করতে করতে আসে না যে হয়তো আপনি বুঝতে পারছেন যে সে আমাকে ভালো চোখে দেখে না, কিংবা আমার কাজটা ভালো হলেও সে ভালো বলে না, তারিফ করে না, ঠিক আছে। তো এরকম ধরনের বললে আমরা বলি না যে সে আমার ভালো চায় না, সে আমার ভালো চায় না। ডিয়া তা মাহু ছায়া বাইক, ডিয়া তা মাহু ছায়া বাইক, সে চায় না আমার ভালো। তো ডিয়া মানে সে, তা মানে না, মাহু মানে চাওয়া, সায়া মানে আমার, সায়া মানে কিন্তু আমি, যেহেতু এখানে আমার বলেছেন তাই আমারই ধরে নিতে হবে, বাইক মানে ভালো। তো ডিয়া তা মাহু সায়া বাইক, সে আমার ভালো চায় না। দেখুন ছোট ছোট কথাগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর এইসব কথাগুলো যদি সাজিয়ে গুছিয়ে না বলতে পারেন তাহলে আপনারা এই কথাটা মানুষকে সুন্দরভাবে বলতে পারবেন এবং বোঝাতে পারবেন না। আর এভাবে বুঝিয়ে বলতে পারলে আপনার কাজের জায়গাটা এবং মালয়েশিয়ান থাকার ব্যবস্থাটা অনেক সুন্দর এবং সুখের হবে ইনশাআল্লাহ। তারপরে যদি আপনি কাউকে বলতে চান যে আপনি আমার বন্ধু না, আমার শত্রু, আপনি আমার বন্ধু না, আমার শত্রু, কাজের জায়গায় কিন্তু এগুলো মাঝে মাঝে হয়ে থাকে, মানুষ কিন্তু সবাই এক না। তো কাজের ক্ষেত্রে মানুষের সাথে দুটো কথা একটা হতে পারে, কিন্তু মানুষ আমরা যখন বলতে চাই যে আপনি আমার বন্ধু না, আপনি আমার শত্রু, আওয়াক সায়া তা কাওয়ান, আওয়াক সায়া তা কাওয়ান সায়া মুসু, আপনি আমার বন্ধু না, আমার শত্রু। সায়া I sorry আওয়াক মানে আপনি, সায়া মানে আমার, তা মানে না, কাওয়ান মানে বন্ধু, সায়া মানে আমার, মুসু মানে শত্রু। সায়া আওয়াক সায়া তা কাওয়ান সায়া মুসু, আপনি আমার বন্ধু না, আমার শত্রু। আশা করছি বুঝতে পারছেন। তারপরে সে তারা বলতে চান যে তারা আমার বন্ধু, এমনও আছে। আপনি ভালো করে কথাটা লক্ষ্য করবেন এবং বোঝার চেষ্টা করবেন। আপনি যে প্রতিষ্ঠানে কাজ করছেন হয়তো কোনো সেই প্রতিষ্ঠানে আপনার কোনো পরিচিত মানুষ, কোনো বন্ধু, আত্মীয় স্বজন বেড়াতে গেছে, মানে আপনার সাথে দেখা করতে গেছে, কিন্তু সেখানে সেখানকার সুপারভাইজার কিংবা সেখানকার সুপারভাইজার কিংবা বস আপনাকে জিজ্ঞেস করতে তারা কে, তারা কারা, আপনাকে জিজ্ঞেস করতে পারে হঠাৎ করে। তো আপনি তা যদি তাদের দেখে বলতে চান যে তারা আমার বন্ধু, ডিয়া ওরাং সায়া কাওয়ান, ডিয়া ওরাং সায়া কাওয়ান, তারা আমার বন্ধু। ডিয়া ওরাং মানে তারা, সায়া মানে আমার, কাওয়ান মানে বন্ধু। ডিয়া ওরাং সায়া কাওয়ান, তারা আমার বন্ধু। আর প্রত্যেকটি ভিডিওতে এভাবে সুন্দরভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করেছে এবং পার্ট টু পার্ট এভাবে শিখিয়ে যাচ্ছে। আমার চেষ্টা আমার চেষ্টা যে আপনাদের যাতে ভাষাগত সমস্যা মালয়েশিয়ায় না থাকে এবং ভাষাটা শিখে যাতে নিজের কাজটা অন্তত ভালো করে করতে পারেন, মানুষের সাথে কথাগুলো, নিজের ভাষাগুলো, নিজের মনের ভাষাগুলো বুঝে বলতে পারেন, সেই চেষ্টা করছি আপনাদের জন্য। ইনশাআল্লাহ সামনে আরও ভিডিও আসছে এবং এই চেষ্টা আমার অব্যাহত থাকবে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওগুলো শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন যাতে আপনাদের দ্বারা হাজার হাজার নতুন প্রবাসী ভাইদের উপকার হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।